নওয়াপাড়া পৌর যুব জামায়াতের উদ্যোগে যুব সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। পৌর যুব জামায়াতের সভাপতি মাসুম বিল্লার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আরিফুল ইসলামের সঞ্চালনায় শুক্রবার বিকাল 4টায় নওয়াপাড়া এলবি টাওয়ারের রুফটপ গার্ডেনে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা পূর্বের যুব সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান। প্রধান আলোচক হিসাবে উপস্থিত ছিলেন পৌর জামায়াতের সাধারণ সম্পাদক মাওলানা ওয়ালিউল্লাহ বরকতি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অভয়নগর থানার আমির সর্দার শরীফ হোসাইন, ছাত্র শিবিরের জেলা সাধারণ সম্পাদক আশিকুজ্জামান, থানা যুব জামায়াতের সভাপতি হাবিবুর রহমান, সাধারণ সম্পাদক প্রিন্সিপাল আফজাল হোসাইন। যুব সমাবেশে জামাতে ইসলামীর নিবন্ধন ফিরে পাওয়ায় কেন্দ্রীয় নেতা জামাতের আমিরের পূর্ব ঘোষিত কর্মসূচি হিসাবে সকল সদস্যরা রোজা রাখেন। পরে বাদ মাগরিব রোজাদারদের নিয়ে দোয়া অনুষ্ঠান পরিচালনা করেন নওয়াপাড়া পৌর আমির মাওলানা আলতাফ হোসাইন। দোয়া শেষে ইফতারের মধ্য দিয়ে সমাবেশের সমাপ্তি হয়।
এই রাষ্ট্রের ভেতরে চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, হত্যা, গুম ছিল না, ছিল না, ছিল নাকি? কোন চুরি ছিল না, ডাকাতি ছিল না, হত্যা ছিল না, গুম ছিল না, কোনো কিছুই ছিল না। গোটা সমাজ, গোটা রাষ্ট্র আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসের মতো শান্তি দিয়ে গোটা রাষ্ট্রকে আল্লাহ রব্বুল আলামিন ভরে দিয়েছিলেন। সবাই বলি সুবহানাল্লাহ। আমরা কি চাই আমাদের Bangladesh টা ওই রকম সুখী এবং সমৃদ্ধশালী রাষ্ট্র হোক? আমরা কি চাই? যদি আমরা চাই তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় আমাদের জান এবং মাল সবকিছু কোরবান করে আমাদের আগামী দিনের Bangladesh এর পার্লামেন্ট যাতে আল্লাহ রাব্বুল আলামিনের আল কোরআনের হয় এবং আল্লাহ রাব্বুল আলামিনের কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলেমার পতাকা যেন আমাদের Bangladesh এর বঙ্গভবনে এবং আমাদের Bangladesh এর পার্লামেন্টে পথপাত করে ওড়ে। এই জন্য আমাদের জান মাল সবকিছু আল্লাহর রাস্তায় আমাদের কোরবান করতে হবে। আমরা কি রাজি আছি? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করে নিন। সবাই বলে আমিন।
Sheikh Ali Akbar, Gangchil TV news desk.